Good morning Moumitasworld family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। Moumitasworld চ্যানেলে আপনাদের আরও একবার জানাই স্বাগত। আজকে সোমবার, মুনিয়ার তো এক্সাম রয়েছে, প্লাস স্কুল থেকে ওদের খেলার জন্য নিয়ে যাবে, সেই জন্য ও আজকে এই রেড কালারের জার্সিটা পরেছে। মুনিয়ার আজকে এক্সাম রয়েছে, প্লাস ওদের স্কুল থেকে থ্রোবল খেলতে নিয়ে যাওয়া হচ্ছে। তো হঠাৎ করেই মানে দুদিন আগে ওদের সব ঠিক হয়। এর আগের বছরও গিয়েছিল। এর আগের বছরে কোথাও কোন স্কুলে গিয়েছিলিস?
Saint Thomas.
Saint Thomas স্কুলে গিয়েছিল। আর এবছর বোধহয় জুলিয়ান ডেতে, না জুলিয়ান ডেতে ওদের থ্রোবল খেলানোর জন্য নিয়ে যাচ্ছে। ওরা আর কি সিলেক্ট হয়েছে স্কুল থেকে। আর ওদের এই রেড জার্সিটা পরে আজকে যেতে হবে। কিছু শুকনো খাবারও নিয়ে নিয়েছে। আর স্কুল চলাকালীনই আর কি এক্সাম হয়ে যাবে। আজকে ফিজিক্স রয়েছে, আজকে ওদের ফিজিক্স এক্সাম রয়েছে, ইউনিট টেস্ট হচ্ছে। ওটা হয়ে গেলে স্কুল থেকে স্যার ম্যামেরা নিয়ে যাবে, খেলা হয়ে গেলে আবার তারপর আবার ফিরে আসবে। যাই হোক, ভালোভাবে হোক সব কিছু। এদিকে মেয়েকে নিয়ে ও বেরিয়ে গেল, কারণ গাড়ির যে ড্রাইভার কাকু আসেন উনি আজকে আর বুঝতে না পেরে দাঁড়িয়ে থেকে হর্ন বাজিয়েছেন নাকি চলে গেছেন। তো কোনো বাচ্চাও দেখলাম আসেনি ডাকতে, একটা বাড়ি পরেই বাড়ি। তো আমরা বুঝতে পারিনি এদিক থেকে। আমি এদিকে এদের টিফিন বানাচ্ছিলাম ওর অফিসের, আর মুনিয়া ওদিকে রেডি হয়ে বসেই ছিল। আর গাড়ির আওয়াজও সেইভাবে কানে আসেনি। মুনিয়া যেহেতু পড়ার দিকে মন ছিল, আর আমার ওদিকে ওর টিফিন অফিসের বানানোর ছিল। তারপর কিছুটা দূরে যাওয়ার পর আমি আবার কারপুল যে মালিক তাকে ফোন করলাম রাজকে। রাজ আবার ফোন বললো যে কিছু দূরেই গেছে। ফোন করে আবার ড্রাইভার কাকুকে বলেছেন, উনি আবার আসছিলেন, কিন্তু ততক্ষণে মুনিয়াকে নিয়ে ওর বাবা অনেকটাই এগিয়ে গিয়েছিল। আবার গাড়ি ঘুরিয়ে এদিক দিয়ে স্কুলে গেছে। তো পাঁচ দশ মিনিট একটু লেট হয়ে গেছে। আজকে আবার পরীক্ষাও রয়েছে মুনিয়ার।
মানি ব্যাগ মোবাইল নিয়েছো?
ও বুঝে যায়। কি হলো? পুজোটা করো, পুজোটা, পুজো, নোনো পুজো, নোনো পুজো, নোনো পুজো আগে করে দেখো। নোনো পুজো করতে হয়, নোনো পুজো, নোনো পুজো, নোনো করো, নোনো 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 করো, নোনো করে নাও, নোনো করে নাও, বলো নোনো নোনো করেছো?
এদিকের স্নান, পুজো, জামাকাপড় কাচাকাচি সব আমার কমপ্লিট। আর আজকে আমি আর রান্না সেরকম কিছু করব না, একটু ডাল, আলু ভাতে পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা দিয়েই খাবো ভাবছি। পেঁয়াজ ফোড়নের মুসুর ডাল অনেক দিন খাইনি, তো ওই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। আর রান্না বান্না করতে সত্যিই আজকে আর একদম ভালো লাগছে না। মেয়েটা যতক্ষণ না বাড়ি ফিরছে মনটা যেন কিরম অস্থির অস্থির লাগছে। এখন তো অম্বুবাচী চলছে, সেরকম ফুল টুল দিয়ে পুজোটা করি না, কিন্তু ঠাকুরকে সেবা রোজ দিই, ধূপটা দেখাই। আর আজকে মুনিয়া তো স্কুলে গেছে, স্কুল থেকে আবার বললামই আপনাদের সকালে যে ওদের থ্রো বল খেলার জন্য নিয়ে গেছে। মনটা একটু অস্থির হয়ে রয়েছে যে মেয়েটা কী করছে, ওরা কখন গেল কিছুই খবর পাচ্ছি না, কারণ এবার কোনো ফোন ফোন অ্যালাউ করেননি স্কুল থেকে, তো কোনো গ্রুপও নেই সেরকমভাবে, কিছু বুঝতে পারছি না। স্কুল টাইমে যদি ফিরে আসে খুব ভালো। আর সমস্ত ফোন নাম্বার মুনিয়া নিয়ে গেছে, যে কোনো অসুবিধা হলে স্যারেদের ফোন থেকে, স্যার ম্যামেদের ফোন থেকে কন্ট্যাক্ট করবে, কিন্তু সেটাও যতক্ষণ না ও করছে ততক্ষণ তো আমি কিছু জানতেও পারছি না। কখন আসবে না আসবে সেটা তো জানতে পারছি না, বুঝতে পারছি না, ওই জন্য মনটা একটু ছটফট করছে। যাই হোক, সবসময় বি পজিটিভ। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আজকে আমি ঘরটা সব পরিষ্কার করছিলাম, প্রচুর কাজ ছিল, তো সেই কারণে আজকে অনেকটা বেলা হয়েছে। স্নান অনেক দিন পর বাবাই এই কৃষ্ণের যে ক্যানভাসটা আপনারা দেখছেন ওটা করার পর এই হরিণটা আবার আঁকছে, মানে ক্যানভাসই এটা ছোট একটা, তো কমপ্লিট হলে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে মুনিয়াও স্কুল থেকে ফিরে পড়েছে, যে সময় স্কুল থেকেও বাড়ি ফেরে সেই টাইমেই চলে এসেছে।
চলে অনেকক্ষণ আগে চলে এসেছে।
হুম, কাঠ পাঞ্চ করেছিস বাবা বললো।
জোনাল খেললো, জোনাল থেকে যেটা বললো বিএমএস এর আন্ডার নাইনটিন, আন্ডার ফোরটিন সেভেন্টিন আছে চিন্তা নিয়ে।
হুম,
তারপরে কত বন্ধু বানালাম।
স্কুল থেকে এসে এত জোরে খিদে পেয়ে গেছে যে আর ইউনিফর্ম ছাড়ারও ওর সময় হয়নি। হুম। কি করেছিস ওখানে দেয়ালটা? হুম, এটা কি হয়েছে? কি লিও, এখানে দেয়ালটা কি অবস্থা করেছে?
এই মানে হ্যাঁ, ভিতরে ঢুকতে চায় না, এখন বাইরে বেরোতে চাইছে না, শুয়ে পড়েছে ওখানে গিয়ে জায়গা।
হুম। কি এটা? বাবাই যখন ছোট্ট ছিল তখন আমার মা বাবাইকে ওই বালাপোষটা তৈরি করে দিয়েছিল শীতকালে গায়ে দেওয়ার জন্য। আর অনেক দিন পর ওটা বার করেছি, এখন আর ব্ল্যাঙ্কেট ছাড়া তো কিছু গায়ে দেওয়া হয় না সেরকমভাবে, তো ওটা এখন বার করে নিচে ভাঁজ করে রেখেছি, আর লিও সেখানে আরাম করে বসে রয়েছে। গুড ইভিনিং, এখন বাজে সাতটা। ও কিছুক্ষণ আগেই অফিস থেকে ফিরেছে। আর যেহেতু অম্বুবাচী চলছে সেহেতু মেজো বোনের শাশুড়ি মাকে ও অম্বুবাচীর কিছু খাবার দিতে গিয়েছিল। প্রত্যেক বছরই আমাদের যাওয়া হয়, মানে আমি যেতে পারি না, ও অফিস যাওয়ার সময় বা ফেরার সময় দেখা করে দিয়ে আসে। তো আজকেও তাই করেছে, অফিস থেকে ফেরার পথে মেজো বোনের বাড়ি গিয়েছিল আর দিয়ে এসেছে যা মিষ্টি আম কলাটা। আর এইদিকে মেজো বোনের শাশুড়ি মা মানে মাসিমণি ত্রিপুরা বেড়াতে গিয়েছিলেন, তো সেখান থেকে ঠাকুরের প্রসাদ নিয়ে এসছেন। এটা প্লাস আমার মেজো বোন ওর শাশুড়ি মায়ের জন্য তো এই অম্বুবাচীর সময় খাবার টাবার তৈরি করে, আর আমাদের জন্য এই যে আলুর দম, লুচি সব পাঠিয়ে দিয়েছে। আমার তো দেখে আর লোভ সামলাতে পারছি না, বের করে আগে খাবো, তারপর ওকে ফোন করে জানাবো কেমন হয়েছে। এই যে এতে আছে আলুর দম, খুব সুন্দর বানায়। তো আমরা টিফিনে সবাই এখন এটা খাবো, তারপর চাটা খেয়ে মুনি আবার পড়তে বসবে। কালকেও ওর আবার ল্যাঙ্গুয়েজ এক্সাম রয়েছে। আর এখানে লিওর খাবারটাও শেষ হয়ে গেছে, যে রয়্যাল ক্যানিনটা ও খায়, তো সেটাও ফেরার পথে ও কিনে নিয়ে এসেছে। আর ফেরার পথে রামরাজাতলায় একটা খুব নামকরা বিরিয়ানির দোকান রয়েছে, তো ওখান থেকে ও রাতের বিরিয়ানি একদম কিনে নিয়ে এসেছে। আমি বারণ করেছিলাম যেহেতু এখন অম্বুবাচী চলছে, কিন্তু বেরোনোর সময় আমাকে আর ফোনই করলো না, যদি আমি বাধা দিই, একদম কিনে নিয়েই ও ঘরে চলে এসেছে। তো রাত্রিরে আজকে বিরিয়ানিই খাওয়া হবে। সন্ধ্যে থেকে আমার রান্নাবান্নার ছুটি, শুধু লিওর খাবারটা আমি রেডি করবো রাত্রিরে। সন্ধেবেলা বাবাই আবার ক্যানভাসটা করার জন্য বসেছে, কারণ এই ক্যানভাস তো করতে টাইম লাগে। আর দুদিন ধরে ও কমপ্লিট করেছিল আগের ক্যানভাসটা, এবারে আজকে সকালে ধরেছে, আবার বাকিটা নিয়ে বসেছে সন্ধেবেলা। দেখা যাক কতক্ষণে শেষ করে। আজ তো মনে হচ্ছে হয়ে উঠবে না, তো দুটো দিন লাগে। যাই হোক, একদম কমপ্লিট হলে আপনাদেরকে আবার শেয়ার করব।
লিওর আর ম্যাঙ্গোর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা রাতের খাওয়া দাওয়া করব, কারণ অনেকটা সময় ধরে বিরিয়ানিটা পড়ে রয়েছে, তো আর বেশিক্ষণ রাখাও যাবে না। এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজতে যায়। তো চলুন রাতের খাবারটা বেড়ে নিই, আর তার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে ভালো লাগলে ভালোবেসে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। তাহলে চলুন আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Good night, tata.